আসসালামু আলাইকুম, I am Sara from Sara's blog. চলে আসলাম শপিং করার জন্য, মানে বিয়ের শপিং। আমি আর আমার ফ্রেন্ড চলে এসেছি সান্টা প্লাজাতে বিয়ের শপিং করার জন্য। এখন অনেকে ভাববে বিয়ের শপিং মানে কি, জামাইরাই তো শপিং করে দেয়। হ্যাঁ, আসলে জামাইরাই করে দেয়। তো মেয়েদের কিছু শখ আহ্লাদ থাকে যেগুলি মেয়েরা নিজেরাই পূরণ করতে চায়, নিজেদের পছন্দের কিছু কিনতে চায়। যার কারণে আমরা চলে এসেছি সান্টা প্লাজার তিনতলায়। এখানে হলো চুড়ির কালেকশন, চুড়ি দেখার জন্য। এখন অনেক রকমের চুড়ি এসেছে অনলাইনে দেখলাম, যেগুলি চোদ্দোশো পনেরোশো টাকার চুড়ি, ওগুলি দেখলাম যে মার্কেটে পাওয়া যাচ্ছে, একটু কম প্রাইসে নেওয়া যায়। তো ভাবলাম অনলাইন থেকে না নিয়ে আমরা দেখে শুনে মার্কেট থেকেই কিনি। যদি অনলাইনে চুড়িগুলো যদি মার্কেটে পাওয়া যায় তাহলে আর কি দরকার অনলাইন থেকে কেনার। তো আমরা চলে এসেছি সেজন্য সান্টা প্লাজাতে। তো এখানে আমরা লাল চুড়িটা দেখছিলাম, এই চুড়িগুলো অনেক ভালো লেগেছে। দুই হাতে নেবে আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের বিয়ে সেজন্য। তো নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য সে চাচ্ছে যে তার বিয়ে উপলক্ষে সে নিজের থেকে কিছু নেবে। আর সবচেয়ে বড় ভুল ধারণা ছিল যে তার তার হাজব্যান্ডরাই তার জন্য সুন্দর চুড়ি নিয়েছে। ও ভেবেছিল হয়তো ওনাদের চুড়ি ওর ভালো নাও লাগতে পারে, সেজন্য ও নিজের চয়েসে নিয়েছে। তো ও দুই জোড়া নিয়ে ফেলছে। তারপরে হলো ওড়না নিবে, ও হলো শাড়ির সাথে ওড়না পরবে। তো ভাইয়ারা অলরেডি শাড়ি মানে পছন্দ করে রেখেছে, ও যেমনটা বলেছে তেমনটাই নিয়েছে ওর পছন্দে। কিন্তু ওনারা কোনো ওড়না নেয়নি, এটা হয়তো ওনারা ভুল করেছে, একটা ওড়না নেওয়া দরকার ছিল। কিন্তু ওর হলো আঁক ছিল দেখি ওনারা আর ওড়নার ব্যবস্থা করেনি। ওই চেয়েছে ও সুন্দর মতো একটা ওড়না নিবে, কিন্তু এখানে রেডিমেড ওড়নাগুলো ওর কাছে ভালো লাগছিল না, তাও পরে পরে দেখছিল, ওর কাছে কোনোটাই ভালো লাগছিল না। আমি ওর গায়ের উপরে দিয়ে দিয়ে দেখাচ্ছিলাম, কিন্তু আমার কাছেও তেমন একটা ভালো লাগছে না রেডিমেড ওড়নাগুলো। তারপরে কি করবে কি করবে আমরা মার্কেটে ঘুরছিলাম, আর এখানে জুতা দেখছিলাম, জুতাগুলো অনেক ভালো লাগছিল। তো আমার হলো সান্টা প্লাজাতে আসা হয় অনেক কম, কারণ আমাদের বাসা থেকে সান্টা প্লাজা অনেক দূরে। তো ও এবার ডিসাইড করছে যে ও গস কাপড় নেবে, নিয়ে ওখানে লেস লাগিয়ে সুন্দর করে ওড়নাটা তৈরি করবে নিজের হাতে। তো আবার সময় ছিল মাত্র দুই একদিন, তো এই একদিনের মধ্যে সব কিছুই করতে হবে। আমরা হলাম অফিস শেষ করে চলে এসেছি সান্টা প্লাজাতে। তো আমাদের আবার অফিসও থাকে। এরপরে দেখেন এই কালারটার কাপড়টা আমরা নিব, এখানে হলো দুই গজ নিবে ওড়নার জন্য। তো কাপড়টা অনেক সুন্দর ছিল, মানে হোয়াইটও ছিল না, আবার একবারে গোল্ডেনও ছিল না, একটু অফ হোয়াইট টাইপের কালারটা ছিল। আমার কাছে ভালোই লেগেছে। দেখেন কি অবস্থা, কি যে টায়ার্ড লাগছে আমাদের। আর তার মধ্যে হলো আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আমার আসলে এডিট করার টাইমে পাইনি, যার কারণে এই অবস্থা। ঠান্ডা জ্বর, মাত্র ভালো হলাম আজকে, জ্বর থেকে উঠলাম। এরপরে চলে এসেছি লেসের দোকানে। এখানে লেস নিব, কিন্তু লেসের এত পরিমাণে দাম চাচ্ছে ওরা বলার বাহিরে। দুইশো কত টাকা জানি চেয়েছিল, আমার ফ্রেন্ড একশো আশি বলেছে, দুইশো বলেছে, তারপরেও দিবে না, ওরা ফিক্স দাম, মানে নিলে না, না নিলে নাই। এখানে দুই তিনটা ও দেখছিল, কিন্তু ভালোই লাগছিল লেসগুলো, কিন্তু এখানে পাথরগুলো সব পড়ে যাচ্ছে, তারপরেও লোকটা দাম কমাবে না, মানে উনি ওনার দামেই রাখবে। আমরা অনেকবার মোলামুলি করেছি। আর প্রত্যেকটা এখানে দোকান হলো মাত্র তিনটা লেসের দোকান, তিনোটা দোকানে সেম, কেউ তিনশো টাকা বলছে, কেউ দুইশো আশি টাকা বলছে, এমন মানে ফিক্সড ওদের দামগুলো, মানে কোনো মূলামূলি করা যাবে না। পরে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর অনেক ডিসাইড করলাম যে এখান থেকে নিব কিনা নিব না। তো অনেক দেখার পর ওর কাছে ভালো লাগছিল না, অনেক অন্যগুলোও দেখছিল, অন্যগুলো তেমন একটা ভালো লাগছিল না। সবগুলো তিনোটা দোকানে সেম দাম বলছিল। পরে আমি ওকে বললাম যে আগ্রাবাদ থেকে নে, ওটাই ভালো হবে। পরে ও আর আমি ডিসাইড করলাম যে ওখান থেকে নিব। আজকে ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।